আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে। নমস্কার দর্শক বন্ধু, আমি দীপাঞ্জনা চলে এসেছি আপনাদের কাছে টিটিভি বাংলার পক্ষ থেকে আরো একবার একটা নতুন প্রতিবেদন নিয়ে। আমাদের আজকের বিষয় হচ্ছে গান থেরাপি। ছোট বড় প্রত্যেকেই আমরা গান ভালোবাসি, আর এই গানের অভ্যাসটা, এই জার্নিটা আমাদের শুরু হয় সেই ছোট্ট সময় থেকে, যখন মা আমাদের কোলে নিয়ে ঘুম পাড়ানি গান গাইতেন। গানটা যখন তখন থেকেই আত্মস্থ হতে শুরু করত। বয়স বাড়ার সাথে সাথে আস্তে আস্তে আমাদের গানের সংখ্যা বৃদ্ধি হচ্ছে, নিজেদের পছন্দ অনুযায়ী আমরা গান শুনছি। যেমন ধরুন, আমি এই যে অফিসে যখন আসছি, প্রতিদিন গান শুনতে শুনতে আসছি, কেন? যাতে আমি অনেক বেশি এনার্জাইজড হতে পারি, অনেক বেশি এনার্জি আমার মধ্যে থাকে। তার একটা প্রতিক্রিয়া আমি প্রতিদিন এসে পাচ্ছি। আবার যখন অফিস শেষের পরে বাড়ি ফিরছি, সারাদিনের স্ট্রেসের পর ক্লান্তি মুক্ত হতে যখন আমি গান শুনছি, তখন আমার ক্লান্তিটা দূর হয়ে যাচ্ছে। তাহলে আমরা বুঝতে পারছি কোথাও না কোথাও যে কোথাও একটা গিয়ে গান আমাদেরকে ক্লান্তি থেকে মুক্তি দিচ্ছে। এইরকম ভাবেই বিশেষজ্ঞরা কি করছেন, গান থেরাপির মাধ্যমে অসুস্থ মানুষকে সুস্থ করে তুলছেন। আজকালকার যেমন ধরুন ইয়াং জেনারেশন, যুব সমাজ খুব ডিপ্রেশনে চলে যাচ্ছে। এই একমাত্র থেরাপি গান থেরাপি, যেখান থেকে এই ডিপ্রেশন থেকে তারা মুক্তি পেতে পারে। সমস্ত রকমের যে টেনশন, এই যে আমাদের প্রতিযোগিতার যে একটা দৌড় চলছে, সবসময় আমরা প্রতিযোগিতা করছি কে কার আগে যাব, কারণ প্রত্যেকে জিততে হবে এবং প্রথম হতে হবে। তো এই প্রতিযোগিতার লড়াই চলতে চলতে একটা মানসিক অবসাদ আসাটা খুব স্বাভাবিক। সেই মানসিক অবসাদ থেকে আমাদের কি হচ্ছে, হাই প্রেশার, কোলেস্টেরল বাড়ছে, হার্টের অসুখ ধরছে, সুগার হচ্ছে। সুগার থেকে আস্তে আস্তে আমরা সমস্তভাবে নিজেদেরকে ক্ষতি করছি বিভিন্নভাবে। তো এটা থেকে মুক্তি পেতে আমরা যদি একটু একটু মিউজিক থেরাপিকে ব্যবহার করি, তাহলে কি হবে, আমাদের লাইফটা অনেক বেশি স্মুথ হবে। বিশেষজ্ঞরা ঠিক এই কাজটাই করছেন। ওনারা কি করছেন, গান থেরাপির মধ্যে দিয়ে ওনারা এই চিকিৎসাটা করছেন, বহু অসুস্থ মানুষকে সুস্থ করে তুলছেন। এই গান থেরাপিটা হচ্ছে এমন একটা চিকিৎসা পদ্ধতি, শারীরিক এবং মানসিক যে অবসাদ বা অসুস্থতা সেটাকে সুস্থ করে। এটা একটা সিরিজ হয়। এই সিরিজটা মানে গান থেরাপিটা যখন চলে, একটা কম্পন বা ভাইব্রেশনের সৃষ্টি হয়। সেই কম্পনের ফলে শরীরের মধ্যে একটা ভালো হরমোনের সৃষ্টি হতে থাকে। ভালো হরমোন তৈরি হলে কি হবে, অটোমেটিক আমাদের মন সুস্থ হয়ে যাবে। মন সুস্থ থাকলে আমরাও বুঝবো যে আমাদের শরীরটাকে সুস্থ লাগছে। এই মিউজিক থেরাপিটা মূলত মানসিক সমস্যার ক্ষেত্রে বেশি প্রভাবশালী।
বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে মিউজিক থেরাপির মাধ্যমে অসুস্থ মানুষ সত্যি সত্যি ধীরে ধীরে সুস্থতার দিকে এগোচ্ছে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটাও তাদের বেড়ে গেছে। কারণ একটা গবেষণায় দেখা গেছে আইজিএ নামক একটা অ্যান্টিবডি তৈরি হচ্ছে মানুষের শরীরে, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেক বেশি বাড়িয়ে দিচ্ছে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দিলে ইমিউন পাওয়ার তৈরি হবে এবং ইমিউন পাওয়ার যদি বেশি থাকে তাহলে অটোমেটিক আমরা সুস্থ থাকবো। আসুন এই যাত্রায় আমরা সবাই মিলে সামিল হই। একটু গান শোনা, গান করা বা যে কোনো ইনস্ট্রুমেন্ট বাজানো, যেটা আমাদের ভালো লাগছে, ভালো লাগার মতো গান, যদি আমরা সেটা চর্চার মধ্যে রাখতে পারি, থাকতে পারি, তাহলে আমরা সবাই মিলে ভালো থাকবো, জীবনযাত্রা সুন্দরভাবে এগোবে। তাই বলি, গান ভালোবেসে গান, গান শুনুন, গান গান, সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত দর্শক বন্ধু, আবার দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো এপিসোড নিয়ে, নতুন কোনো বিষয়ের উপর। ততক্ষণ অবধি নমস্কার।